মারা গেছে কাকার ছেলে মারা গেছে আহ, দুইটা দাদা নিচে দাদা রে ভাই কাকার ছেলে দাদার ছেলে আর একটা আমার শিবিক বন্ধু কাওখালি টিজিতে কর্মরত প্রহ্লাদ রয় আমি আর এখানে করি। আহ, আহ, জল ঢালতে যাচ্ছে।
জঙ্গলি বাবা মন্দিরে জল ঢালতে যাওয়ার পথে দুর্ঘটনায় প্রাণ গেল বেশ কয়েকজনের শিবভক্তের। সোমবার সাত সকালে বেশ কয়েকজন শিবভক্ত পায়ে হেঁটে বাগডোগরা জঙ্গলি বাবা মন্দিরে জল ঢালতে যাচ্ছিলেন। সেই সময় পেছন দিক থেকে আসা একটি ছোট চার চাকার গাড়ি সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলেই বেশ কয়েকজন শিবভক্ত প্রাণ হারায় বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে বাগডোগরা থানার পুলিশ এবং দমকল কর্মীরা পৌঁছায়। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। ঘটনাটি ঘটেছে বাগডোগরা সংলগ্ন মুনি চা বাগান এলাকায়।
হয়েছিল কাকা, কখন কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি জঙ্গল, এই যে জঙ্গলি বাবা।
হ্যাঁ।
সবাই লাইন করে যাচ্ছি কাছে কাঁচা রাস্তায় দিয়ে।
হুম।
যাতে যেতে গাড়িটা ওই গাড়িটা স্পিডে ফুল স্পিডে আসলো।
হ্যাঁ।
আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম। তারপরে এদেরকে ঠায় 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 করে মারিয়ে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর দেখতেছি সবাই ডেট, কেউ চিন্তা নেই।
হুম কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে।
পাঁচজন আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
পাঁচজন পাঁচজন ওপেন ডেট। গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা আমরা বা- বাড়ি থেকেই কাকা আছে বাড়ি মোটামুটি চার কিলো পাঁচ কিলোমিটার।
জায়গা, জায়গার নাম কি?
আমরা হাউদি জোত।
জায়গার নাম?
হাউদি জোত।
হাউদি জোত। আর দানাগজের ছিল লোক?
দাঁড়া করছে না, ওটা দাঁড়া করছে সব স্কুল হয় একে
হাউদি জোতে কতজন ছিলেন টোটাল আপনারা হেডে?
আমরা ছিলাম ওটা মোটামুটি দশজন।
এর মধ্যে কেউ সিভিকও মারা গেছে?
একটা সিভিক মারা গেছে।
আপনার নাম?
আমার নাম হরিদাস বর্মন।
মারা গেছে কাকার ছেলে মারা গেছে আহ, দুইটা দাদা নিচে দাদা রে ভাই কাকার ছেলে দাদার ছেলে আর একটা আমার শিবিক বন্ধু কাওখালি টিজিতে কর্মরত প্রহ্লাদ রয় আমি আর এখানে করি। আহ, আহ, জল ঢালতে যাচ্ছে সকালবেলায়।
সবাই কয়জন ছিল হ্যাঁ বগল থেকে মারি ঢাই ঢাই করে তোমার পাশে ছিল আমি তো পাশে ছিল আমার সবাই একজন খালি বড় বেটারা মুই আমি ওই জল খাবার জন্য দাঁড়ানো।